আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি IT Shahin আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে কথা বলবো পিডিএফ অনেকগুলি শীটকে একত্রে করার কৌশল। যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই। আপনি যেখানে শীটগুলি রয়েছে সেখানে যাবেন, যাওয়ার পরে যতগুলি শীটকে একত্রে করতে চান সেগুলিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে রাইট ক্লিক করবেন, কম্বাইন ফাইলে ক্লিক করবেন। কম্বাইন থেকে ডান সাইডে কম্বাইনে ক্লিক করুন, ইয়েস করুন। ইয়েস করার পরে লোকেশন অনুযায়ী আপনি সেভ করুন। আপনি যে লোকেশনে রাখতে চান সেখানে যাবেন, যে ফাইলটির একটি নাম দিবেন। নাম দেওয়ার পরে সেভ করবেন। সেভ করার পর ফাইলটি ক্লোজ করবেন, আবার ওপেন করে দেখুন একের পর এক শিট আসতেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সমস্যা হলে জানাবেন। আল্লাহ।